সরকারি সিলমারা কম্বল বিতরণের অভিযোগ উঠল শাসক দলের শ্রমিক ইউনিয়নের বিরুদ্ধে। সরকারি সিলমারা কম্বল বিতরণের অভিযোগ উঠল শাসক দলের শ্রমিক ইউনিয়নের বিরুদ্ধে। জেলা শাসকের কাছে তদন্তের আবেদন যুব কংগ্রেসের। রবিবার তৃণমূল কংগ্রেস দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি জেলা সভাপতি তপনদের উপস্থিতিতে সদর ব্লকের করলা ভ্যালি চা বাগানে শীতবস্ত্র বিতরণ করা হয়। এরপরই দেখা যায় বিতরণ করা কম্বলগুলোতে রাজ্য সরকারের লোগো এবং সংস্থার নাম জ্বলজ্বল করছে, যা নজরে আসার পর গুঞ্জন শুরু হয় জেলা জুড়েই। সোমবার এই প্রসঙ্গে জেলা কংগ্রেস দলের অন্যতম যুব নেতা তথা সমাজকর্মী নবেন্দু মল্লিক বলেন, যে কোনো ব্যক্তি বা রাজনৈতিক সংগঠন দ্বারা দুস্থ অসহায়দের মধ্যে শীতবস্ত্র বিতরণ অবশ্যই একটি প্রশংসনীয় উদ্যোগ। তবে সেই সামগ্রী যদি সরকারি দপ্তরের থেকে আনা হয় এমনটা দেখা যায়, সেই ক্ষেত্রে প্রশ্ন ওঠা স্বাভাবিক। মঙ্গলবার দুপুরে এই বিষয়টি নিয়ে ডাকা এক সাংবাদিক সম্মেলনে জেলা যুব কংগ্রেসের অন্যতম সহসভাপতি নবেন্দু মল্লিক বলেন, এটা কখনোই কাম্য নয়।
না, নবেন্দুবাবু, আজকে কি বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন, একটু বিস্তারিত বলুন।
দেখুন, একটা অভিযোগ আমরা গতকাল থেকেই পাচ্ছিলাম। ইতিমধ্যে আমরা সে অভিযোগের ভিত্তিতে মাননীয় জেলা শাসককেও একটা চিঠি করেছি। সেটা হচ্ছে যে গত 19শে জানুয়ারি রবিবার জলপাইগুড়ি সদর ব্লকের কোতোয়ালি পিএসের আন্ডারে এখানে করলা ভ্যালি চা বাগান, যেটা অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের অধীন, সেখানে তৃণমূল কংগ্রেসের যে শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি, এই আইএনটিটিইউসি একটা কম্বল বিতরণ কর্মসূচি করেন। অবশ্যই শীতকালে শীত পোশাক বিতরণ, শীতবস্ত্র বিতরণের কর্মসূচি যে কেউ করতে পারেন, সাধুবাদযোগ্য। এটা দলমত নির্বিশেষে সবাই করতে পারেন, সকলের প্রোগ্রামকেই আমরা সমর্থন করছি, কারণ তাতে আলটিমেটলি মানুষের উপকার হয়। কিন্তু যেটা অভিযোগ আসছিল এবং তার সপক্ষে বেশ কিছু এভিডেন্সও পাওয়া গেছে যে এই কম্বলগুলো সবই সরকারি কম্বল। সরকারি যে সংস্থা, অর্থাৎ মঞ্জুষা, সরকার অধীনস্থ সংস্থা পশ্চিমবঙ্গ সরকারের, তার কম্বল। এবার যতদূর এই তথ্য পাওয়া যাচ্ছে যে এগুলি সবই রিলিফ মেটেরিয়াল, যেগুলি ব্লক অফিসে থাকে বা বিভিন্ন ডিজাস্টারে বা এ ধরনের শীতকালীন পরিস্থিতিতে প্রশাসনের পক্ষ থেকে দেওয়ার কথা, এবং এগুলি একেবারে করদাতার অর্থে কেনা। তো যেই সামগ্রী করদাতার অর্থে কেনা, সেটা কিন্তু কোনো দলীয় অনুষ্ঠানে দলীয় মঞ্চ থেকে বিতরণ করা যেতে পারে না দলীয় ব্যানারে। এটা অবশ্যই ওই এলাকার গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে নিশ্চয়ই বিতরণ হতে পারত, সেটা শাসক দলেরই আছে। পঞ্চায়েত সমিতি শাসক দলের আছে, তারা বিতরণ করতে পারতেন। জেলা পরিষদ শাসক দলের আছে, তারা বিতরণ করতে পারতেন। যদি কোথাও পৌরসভা থাকে শাসক দলের, তারাও বিতরণ করতে পারতেন, তাতে কোনো আপত্তি নেই। সরকারি সামগ্রী সরকারি ব্যবস্থাপনার মধ্যে দিয়ে বিতরণ করতে হবে, প্রশাসন বিতরণ করবে এবং স্থানীয় স্তরে যারা অ্যাডমিনিস্ট্রেশন আছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, তারা এটা করতে পারেন। কিন্তু এটা কখনোই এটা হতে পারে না যে সরকারি কম্বল রুলিং পার্টি বা অন্য কোনো পার্টিও যদি হয়, কোনো পলিটিক্যাল পার্টির লোকজন তারা নিজেদের সরকারি মঞ্চে এটা সরকারি কম্বল নিজেদের দলীয় মঞ্চে বিতরণ করবেন, এটা কখনো হতে পারে না। প্রায় 1000 কম্বল বিতরণ হয়েছে বলে ওনারা বলেছেন। সেই 1000 কম্বলের মধ্যে মানে যা অভিযোগ যে সম্পূর্ণ কম্বলই জলপাইগুড়ি সদর ব্লকের কম্বল হিসাবে আনা। তো এটা খুব মানে অদ্ভুত বিষয় এবং এটা আমাদের মনে হয়েছে এই বিষয়টায় প্রতিবাদ জানানো উচিত। তার জন্য আমরা জলপাইগুড়ি জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে জেলা শাসককে এই বিষয়ে একটি লিখিত চিঠিও দিয়েছি এবং আমরা মনে করছি যে এটার পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন, এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত, জেলা প্রশাসনের খতিয়ে দেখা উচিত কিভাবে এইভাবে সরকারি কম্বল দলীয় মঞ্চে গেল এবং তার সাথে যদি কোনো প্রশাসনিক আধিকারিক জড়িত থাকেন তাদের বিরুদ্ধেও দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করা উচিত, এটা আমি মনে করছি।
আপনি তো বলছেন যে এটা সরকার।
না না, এ তো এভিডেন্স ভিডিও আছে, আমি আপনাদের ভিডিও দেখাচ্ছি তো, ভিডিও আছে এবং তার এই যে কম্বল বিলি করা হয়েছে, এই কম্বল মঞ্জুষা দেখবেন পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারটেকিং, তার ট্যাগ পর্যন্ত আছে। এটা মঞ্জুষা নিশ্চিতভাবে কিছু প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু মঞ্জুষার যে প্রোডাক্ট বিক্রি হয় সেই বিক্রিত প্রোডাক্টের তালিকায় এর জায়গা নেই। এক। দু নম্বর হচ্ছে মঞ্জুষার কোনো লোকাল আউটলেট নেই। নিয়ারেস্ট আউটলেট যেটা মঞ্জুষার সাইটে রয়েছে, মঞ্জুষার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে যে মঞ্জুষার যে এখানে নিয়ারেস্ট লোকেশন রয়েছে সেটা হচ্ছে রায়গঞ্জে। সুতরাং রায়গঞ্জ থেকেই কম্বল আনা হয়েছে, এটা তো ধোপে টেকে না। আর দ্বিতীয় কথা, এটাও মঞ্জুষার যে প্রোডাক্ট লিস্ট তার মধ্যে এটা নেই, তার মানে এটা গভর্নমেন্ট সাবসিডিয়ারি ওয়েতে মানুষকে বিতরণ করার জন্যই তৈরি করিয়েছে গভর্নমেন্ট আন্ডারটেকিং দিয়ে। এটা তো জেলা প্রশাসনকে বলতে হবে যে এই কম্বল ব্লক থেকে বেরিয়েছে কি না। আমরা প্রয়োজনে আরটিআই করব, কারণ এটা যদি দেওয়া হয় বিডিও রেন্ট থেকে দেওয়া হয়ে থাকে, বিডিওর কাছে তার তথ্য আছে, বিডিও should clear যে এটা তিনি করেছেন কি না। এই কম্বল আইএনটিটিইউসি জেলা সভাপতির হাতে বিডিও অফিস থেকে গিয়েছে কিনা, এটা তো প্রশাসনকে এনশিওর করতে হবে। কারণ এই যে কম্বল বিতরণ হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আইএনটিটিইউসির ব্যাগে এই কম্বল ভরা হচ্ছে এবং এই যে আইএনটিটিইউসির ব্যাগে যে কম্বল ভরা হচ্ছে তার যে একটা ছবি এখানে রয়েছে, এই আপনি দেখুন, এই ভিডিওটা দেখুন, এখানে দেখানো হবে যে এখানে দেখানো হবে, দেখুন যে ওই কম্বলের ট্যাগওয়ালা কম্বল এখানে দেওয়া হয়েছে।